কালীয়নাগকে দমন করবে সেদিন বৃন্দাবনে আশ্চর্য হবেন, বারোটা সূর্য উঠেছিল। প্রশ্ন করবেন, একটা সূর্য উঠে বারোটা কি করে হলো? কৃষ্ণ যখন কালীদহের জলে ঝাঁপ দিয়ে থরথর করে কাঁপছে, তখন সখাগণ কেঁদে কেঁদে সূর্যদেবকে বলছে, সূর্যদেব আজকে এক নয়, তুমি বহু হয়ে উদয় হও। তাই আকাশে সূর্যদেব বারোটি রূপে প্রকাশ পেয়ে কৃষ্ণের শরীরে তাপ বিকিরণ।
এতক্ষণ থেকে আপনারা যার ভিডিও শ্রবণ করলেন তার নাম হচ্ছে মাননীয় প্রদীপ পাল মহাশয়। তাকে চিনেন না এমন হয়তো কেউ নেই। তার কীর্তন মানুষের অন্তরের মধ্যে খুব সাড়া ফেলেছে এবং তাকে মানুষে কিন্তু খুব পছন্দ করেন। তাকে অনেকে কীর্তনের সম্রাট বলে থাকেন, তাকে অনেকে আবার তত্ত্ব সম্রাট বলে থাকেন। কিন্তু কীর্তনের আসরের মধ্যে তিনি যে এই রকম ভুলভাল কথা বলেন, সেটা কি আদেও যুক্তিযুক্ত? তিনি কীর্তনের আসরের মধ্যে বলছেন যে শ্রীকৃষ্ণ ভগবানের যখন খুব ঠান্ডা লেগেছিল, তো তার বন্ধুগণ সূর্য দেবতার কাছে আকুতি মিনতি করেন। তো সূর্য দেবতা বারোটি সূর্য কিন্তু সেই দিন বৃন্দাবনে উঠেছিল। কেন? শ্রীকৃষ্ণ ভগবানকে তাপ বিকিরণ করার জন্য। তিনি আবার ভিডিওর মধ্যে বলছেন যে যমুনা নদী নয়, কালীয় হ্রদ, সেই হ্রদের মধ্যে নাকি শ্রীকৃষ্ণ ভগবান লাফ দিয়েছিলেন। দেখেন, ওখানে কিন্তু যমুনার হ্রদ, যমুনা নদীর হ্রদের কথা উল্লেখ আছে, সেখানে কালীয় হ্রদের কথা তিনি বলছেন। যাই হোক, এসব ছোট মোটো জিনিস, কিন্তু সেখানে তিনি এত বড় কথাটা বললেন যে বারোটা সূর্যের উদয় হয়েছিল বৃন্দাবনের মধ্যে শ্রীকৃষ্ণ ভগবানকে তাপ দেওয়ার জন্য। এই লীলাটার নাম হচ্ছে কালীয় নাগ দমন লীলা। এটা কীর্তনে আপনারা সবাই শ্রবণ করেছেন। সেখানে ইনি কিন্তু নতুন একটা তত্ত্বের কথা কিন্তু আপনাদেরকে শ্রবণ করালেন, যেটা একদমই ভুল। আর আপনারা সবাই জানেন আমি প্রমাণ ছাড়া কথা বলি না, অবশ্যই কিন্তু প্রমাণ পাবেন তিনি ভুল বলেছেন। ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করুন, তবেই না সবাই জানতে পারবে যে প্রকৃত সত্যটা কি। প্রকৃত সত্য আপনি জেনে নেন এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই কিন্তু চ্যানেলটা ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। এবার প্রমাণটা দেখুন স্ক্রিনের মধ্যে। আমার কাছে আছে গীতা প্রেসের শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, তার এগারোশো আটানব্বই নম্বর পৃষ্ঠাতে বলা হচ্ছে যে তখন ঠান্ডা ছিল না যে শ্রীকৃষ্ণ ভগবান থরথর থরথর করে কাঁপবে, তখন ছিল গ্রীষ্মকাল। সেটা আছে দশম স্কন্ধের পঞ্চদশ অধ্যায়ের আটচল্লিশ নম্বর শ্লোকের মাধ্যমে। স্ক্রিনের মধ্যে প্রমাণ দেখে নিন যে তখন ছিল গ্রীষ্মকাল, তখন শীতকাল ছিল না যে শ্রীকৃষ্ণ ভগবানের ঠান্ডা লাগবে। এবং শুধু গ্রীষ্মকাল বলে যে সেই জলটা ঠান্ডা ছিল বা গরম ছিল তা নয়, সেখানে কালীয় নাগের বিষে সেই যে যমুনা নদীর হ্রদটার জল টকবক করে ফুটছিল আগুনের মতন, উপর দিয়ে যখন কোনো পাখি যাচ্ছিল সেই পাখিও পর্যন্ত কিন্তু মারা যাচ্ছিল। সেটার প্রমাণ আছে দশম স্কন্ধের ষোড়শ অধ্যায়ের চার নম্বর শ্লোকের মাধ্যমে, যেখানে লেখা আছে, দেখেন স্ক্রিনের মধ্যে দেখুন, যে কালিয়ের প্রচন্ড বিষের তাপে তার জল সর্বদাই টকবক করে ফুটত, এমনকি তার উপর দিয়ে কোনো পাখি উড়ে গেলে সেই তাপে দগ্ধ হয়ে তার মধ্যে পড়ে যেত। মানে কোনো পাখিও যদি ওই হ্রদের উপর দিয়ে উড়ে যেত, সেও কিন্তু ওই তাপ সহ্য করতে পারতো না, ওই গরম তাপ। সেখানে শ্রীকৃষ্ণ ভগবান লাফ দিয়ে সেখানে কি তার ঠান্ডা লাগবে? একদমই ভুল কথা। দেখুন কেমন করে কিন্তু ভুল বলা হচ্ছে। কিন্তু বিধার্মিক লোকেরা এই প্রদীপ পাল বাবুর এই কথা শুনে যে আকাশের মধ্যে বারোটা সূর্য উঠেছিল, এই কথাটা শুনে কি মনে করবে যে আমাদের সনাতন শাস্ত্রে বারোটা সূর্য উদয়ের কথা বলা হয়েছে, সে আবার শ্রীকৃষ্ণ ভগবানকে তাপ দেওয়ার জন্য। দেখুন, একটু ভেবে দেখুন যে তিনি কীর্তনের আসরের মধ্যে কেমন ভুলভাল কথা বলছেন। এবং প্রদীপ পাল বাবু, আপনি যদি এই ভিডিওটা দেখেন তবে আপনাকে একটাই কথা বলবো যে ভাগবতটা পড়ে তারপর কীর্তনের আসরে আপনি কীর্তন করুন, কারণ সনাতন ধর্মের কিন্তু এই অপব্যাখ্যাগুলো আপনাদের দ্বারাই কিন্তু আসরের মধ্যে হচ্ছে। অবশ্যই কিন্তু ভিডিওটাকে আপনারা শেয়ার করুন, কারণ আমার ভিডিওতে আপনারা প্রমাণ পাবেন, আর সেটা হচ্ছে কি একদম যুক্তিযুক্ত, এটা অরিজিনাল প্রমাণ, সেটা আপনারা পেলেন এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন। ধন্যবাদ।